এখন আমরা যে ওয়াজিব গুননাগুলো শিখেছিলাম আজকের দিনে আমরা শুধু মাত্র সেই ওয়াজিব গুন্নাগুলো আমাদের ভিতরে যাতে মজবুত করে বসে যায় এই জন্য আমরা পবিত্র করে আঙুল মধ্যে বেশি থেকে বেশি করে পড় ওর মধ্যে পড়ার কতদিন তো পড়ছে আজকেও পড়বো পড়ার আগে আমরা একটু বোর্ডের মধ্যে দেখি বোর্ডের মধ্যে একটু মস্ক করে নিই তাহলে আমাদের পড়াগুলি সহজ হবে যেই হরফটার নিচে লাঠি রাখবো শুধুমাত্র সেইটাই উচ্চারণ করবেন

হারকত কাকে বনে সেটা আগে আলাদা এক জবর এক যের এক বলে এক জবর এক যের এক বলে হরকতের বামে হরকতের বামে নুনে অথবা মিমে নুনে অথবা মিমে তাশদিদ হইলে তাশদিদ হইলে গুন্নহ করিয়া পড়িতে হয় গুন্ন

ف <applause> فا هم لهن ثم ثم تم لهم بهن دن بدونهن إن زينا Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn हरिव लहु लहुल् शीव तं तविहु लहुल् بهن بهن دن دن بدونهن بدونهن إن زينا إن زينا হ্যালুম মা হ্যালুমাল মাশাল্লাহ মাশ আল্লাহ খুব সুন্দর করেছেন আপনারা এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ আপনাদের শুক্রিয়া এখন পবিত্র কোরআন কারিমের মধ্যে আমি প্র্যাকটিক্যালি পড়ে পড়ে আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ যে কোনটা ওয়াজীবন না হচ্ছে আমরা একটু কথা জেনে নেই নুনের উপরে আর মিমের উপরে তাস্টিদ হলেই গুন হবে নুনের উপরে আর মিমের উপরে তাস্তিদ হলেই হবে তাই সেটা হরকতের পরে হোক বা যার পরে হোক নুনের উপরে তাস্তিদ হলেই গুণনা করা লাগবে শুধুমাত্র এক জবর জের এক পেশের পরে যখন নুনের উপরে তাস অথবা মিমের উপরে তাস্তিৎ তখন সেই গুননার নাম হবে ওয়াজিব নাম আর নুনের উপরে মিমের পর তািদ হলেই গুন হবে অন্য সময় যখন এক জবরের পরে না দুই জবরের পরে মিমের উপরে তাস্তিদ দুই পেশের পরে নুনের উপরে তাসদিদ দুই জেলের পরে নুনের উপরে তাসদিদ এক দুই জবরের পরে মিমের উপরে তাসদিদ দুই জেরের পরে মিমের উপরে তাসদিদ দুই পেশের পরে মিমের উপরে তাসদিদ বা নুন সাকিনের পরে নুনের উপরে তাসদিদ নুন সাকিনের পরে মিমের উপরে তাসদিদ তখন সেই গুন্নাবুলের নাম অন্য কিছু হবে সে সময় আমরা শিখবো এখন আমরা শিখলাম নুনের উপরে যখন হরকতের পরে তাসদিদ হবে বা মিমের উপরে যখন হরকতের পরে তার সাথে হবে তখন গুন্না করতে হবে সেই গুন্নাটার নাম হলো গুন্না আর ঢালাও ভাবে শিখলাম নুনের উপরে মিমের পরে তার সাথে থাকলেই গুন্না হবে তাই যার পরে হবে বেড়ে এখন আমরা পবিত্র কুরা আনুল কারিমের মধ্যে আমি পড়ে পড়ে আপনাদেরকে দেখাই দেব যে কোনটা কোনটা ওয়াজিব গুন্না ইনশা আল্লাহ এই জন্য আপনারা সকলে খুব খেয়াল করে আমার দিকে লক্ষ্য করবেন এখনই আমি পবিত্র কুরা আনের মধ্যে আপনাদেরকে পড়ে পড়ে দেখাবো ইনশা আল্লাহ হ্যাঁ আপনার সবাই দেখতে থাকেন নাবা তিরিশ নম্বর পাড়ার প্রথম সোরা তিরিশ নম্বর পাড়ার প্রথম সোরাই নাবা তিরিশ নম্বর পাড়ার প্রথম সোরাই নাবা আমরা সেই সোরা থেকে পড়ব এবং ওয়াজিব গুন্নাগুলো আমরা সেখান থেকে চিনে নেব ইনশাআল্লাহ আপনাদের কাছে যাদের আমপাড়া আছে আমপাড়ার মধ্যে এই সোরাটা পেয়ে যাবেন নাবা খেয়াল করেন أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم عما يتساءلون عما إذا تقول نتا এক জবরকে হরকত বলে আমরা শিখেছিলাম এক জবর এক জের এক একপাশকে হরকত বলে এখানে এক জবরের পরে মেমের উপরে তাসদিদ দেখা যাচ্ছে এটা হলো ওয়াজিব গুন্না এক জবরের পরে মেমের উপর তাসদিদ হয়েছে এতে আমরা আনিন গুন্না করেছি এক জেরের পরে নুনের উপরে তাসদিদ আর এক জেরের নাম হলো হরকত আমরা শিখেছিলাম হরকতের পরে এখানে নুনের উপরে তাসদিদ হয়েছে এটাও অজীব গুন্নাউ

إيه ولكن هذا هو موضوع مي الغازي والجبال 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 ওয়াজাল ন ন নৌ ম শুভে ত ওয়াজাল নলইল লিব্যা স্যা ওয়াজাল ন ওয়াজাল নন্ন নুনের উপরে তাস্তিত দেখতে পাচ্ছি আমরা এক জোপরের পরে হরকতের পরে নুনের উপরে তস্থিত হয়েছে এখানে তবে এটাও অজিব কুন্যা وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وانزلنا من المعصرات ماء فجاجا লিনুখরিজ বিহি হাবাও ওয়া নাবাত ওয়া জান্নাতিন আলফাফা দেখতে পাচ্ছেন নুনের উপরে তাশদীদ হরকতের পরে নুনের উপরে তাশদীদ হয়েছে অতএব ওয়াজান যে গুননাটা করেছি এটাও ওয়াজিব গুননা ইন يوم الفصل كان ميقاتا إن دكتبات شن هاركو ترباري نوني روبر تشتيد اتاو عجيب قلنا إن يوم الفصل <سؤال> كان ميقاتا أفضل يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا জেহেন ক্যান মির ফদ ইন হরকতের পরে নুনের উপরে প্রস্টিড হয়েছে ওয়াজিব গুন্না হয়েছে এটা জেহেন নাম এখানেও হরকতের পরে নুনের উপরে প্রস্টিড হয়েছে এটা ওয়াজিব গুন্না ইন জেহেন ম্যাকেন মির للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا জয় জে বি ফ্যা অ ইন নাহু কা নুন জু ইন্না হরকতের পরে নুনের উপরে ত্যাস্টি হয়েছে এটাও অজীবন না এভাবে করে আমরা একপ্রেস করে দেখালাম আপনারা পবিত্রপুর আন্ধকারিবের বিভিন্ন জায়গায় খুঁজে খুঁজে পড়বেন মিমের উপরে নুনের উপরে তাস্তিদ দেখলেই দেখবেন সেটা কি হরকতের পর হয়েছে কিনা যদি হরকতের পর নুনের উপরে আর মিমের উপরে তাস্তিদ হয় তাহলেই সেটা অজীবন না আপনাদেরকে দেখাই কীভাবে মাঝে যাবেন এ বা আমরা এ পাশ পড়া এখন আপনারা মাঝে চলে যাবেন এরকম খুলে মাঝে চলে আসবেন মাঝে আসার পরে আপনি পড়তে থাকবেন ফিল মিন দুনিল্লাহ এটা দেখতে পাচ্ছেন ওয়া মা কান লাহুম মিন দুনিল্লাহ এখানে মিমের এর উপরে তাশদিদ লাহুম মিম এর উপরে তাশদিদ হয়েছে কিন্তু হরকতের পরে নয় হরকতের পরে মিম এর উপরে তাশদিদ হয় না মিম সাকিন পরে মিম এর উপরে তাশদিদ এটা কিন্তু এখনো আমরা শিখিনি এজন্য এটা কাজিব গুণা যাবে না খেয়াল করতে হবে কিসের উপরে মিম এর উপর তাশদিদ হলো مِن دُونِ اللَّهِ مِنْ أَوْلِيَاءِ يُضَاعَفُ لَهُمُ الْعَذَابُ مَا كَانُوا يَسْتَطِيعُونَ السَّمْعَ وَمَا كَانُوا يُبْصِرُونَ

لا جرم أنهم في الآخرة هم الأخسرون أنهم إذا دكتي فسن نون لبور تشتت كار بوري تير بوري طيب إتاهلو واجب قلنا إن الذين آمنوا وعملوا الصالحات إن হরকতের পরে নদীর এটাও ওয়াজিব না হয়েছে এভাবে করে করে বিভিন্ন জায়গায় আপনার ক্রসের মধ্যে যাইবেন পড়বেন এবং দেখবেন নুনের উপর আর মেমের উপর তাস্তিদ হলে সেটা কিসের পরে হয়েছে হরকতের পরে কিনা। না যদি হরকতের পরে হয় তাহলে সেটা হলো ওয়াজিব গুন্না এক জবর জের এক পেসকে হরকত বলে এটা আগে মনে রাখতে হবে এরপরে নুনের উপর আর মেমের উপর তাস্টিদ হলেই গুন্না হবে কিন্তু এক জবর জের এক পেশের পরে যখন হবে সেটা হলো ওয়াজিব গুন্না হবে অন্য কিছুর পরে হলে তখন আর ওয়াজিব গুন্না বলা যাবে না তখন ভিন্ন নাম হবে সেটা আমরা আগামীতে শিখবো ইনশা আল্লাহ আল্লাহ ফুরবুল আলমিন আমাদের সকলকে আজকের সবককে সঠিকভাবে বুঝে আগামীকালের ক্লাসে সঠিকভাবে প্রস্তুতি নিয়ে শিখে আসার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম ওরিাত